Hello everyone, welcome back to my channel Bong Entertainment World. So কেমন আছো তোমরা সবাই? আর কিছুদিন পর যেহেতু holi খেলা শুরু হয়ে যাবে, তাই আমরাও চলে এসেছি বড় বাজারে আবির কিনতে।
চলে এসেছি, সামনে যেহেতু বসন্ত উৎসব, তো সেই অনুযায়ী কমন কালার না, কিছু আনকমন কালার নেওয়ার ইচ্ছা আছে, দেখি খুঁজি।
কোনটা কোনটা
ওটা ওটা কি রং?
কোনটা?
ওই যে ওটা
কোন আবির মনে হয় না?
আবিরই তো। কালারটা কি? ওটার কালার
এটা কি কালার এটা দাদা? Orange colour.
ওই যে দেখ, টিয়া কালারের সবুজটা, সবুজটা, ওই যে সবুজটা টিয়া কালার।
হুম
আর এটা হুম ভালো আছে দেখ।
হুম এটা ঠিক আছে। তো প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা আমাকে এখানে একটা কালার লাগে, মানে টেস্ট করতে বলতেছে যে কিরকম হয়েছে,
কি নাম ওনার? সরি কাকুমণি বলছি যে এটা কত?
যে কালারটা ভালো মানে এবং আগের মতন খসখসে কিনা।
বিশ টাকা, দশ টাকায় হবে? ঠিক আছে, দশ টাকা, দশ টাকা, দশ টাকা দাও।
যাই হোক, ও ওখানে জিজ্ঞাসা করতেছে যে
এটা দুখানে দেবে, এটা দশ টাকা, দশ টাকা। হলুদটা দাও, আর এটা পরে নিচ্ছি নাকি এখান থেকে নিবি?
এখানে এটা কি এটা এটা হাতে ধরা যাবে অল্প?
সফট না? হলুদটা দাও। এটা কি নিবি?
এটা নিয়ে নে। বল, এতগুলো দোকান ঘোরার পর শেষমেশ যে এখানে পাইলাম।
মানে ব্যাপারটা কি হচ্ছে আমি বলছি, মানে যত দোকানটায় গেলাম তো কি হচ্ছে, মানে কিরকম রঙের মধ্যে খুব গুড়ি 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 টাইপের একটা খুব স্কিনে প্রবলেম হয়ে যেতে পারে। মানে আমরা খুঁজছিলাম সফট বাদিকে সফট, আমরা খুঁজছিলাম মানে সফট মানে পাউডার যেরকম হয় না মুখে লাগালে, ওই জন্য আমি ওর উপর হাতের উপর টেস্ট করছি, ঠিক আছে, ঠিকঠাক আছে সবকিছু তো পেলাম।
আর আর প্রিয়াঙ্কা আমাকে এখানে চেক করতে বললো, টেস্ট টেস্ট।
আরো কালার দেখবো পাওয়া যায়।
মুখোশ গুলো আপনার মুখোশ আমি বন্ধু ছিল
হুম আমি বলি তোমাদেরকে একটা কথা, সবার মুখোশ করার দরকার হয় না, কেউ কেউ এমনিতেই মুখোশধারী হয়, তাই না?
बात तो सही है।
বল, সবার মুখোশ করার দরকার হয় না, কেউ কেউ এমনি মুখোশধারী হয়।
কি বাকিটা বাকি বাকিটা আর বললাম না।
মেনশন করলাম না বাকিদেরকে।
Holi time, ইয়েস ইয়েস, জাস্ট সবে শুরু রং কেনা, খেলা যেমন তেমন, আগে কিনা, আগে সবকিছু মন মতন শান্তি হোক।
রং কিনবি? বাহ,
বাজারে সব রং কিনে নেবো, গোটা বাজার আর রং পাবে না, আমি রং নেবো।
अच्छा, हमको सिखा रिया है।
আগে ছোটবেলায় সবাই ঠিক আছে ওই খনি রং মাখতো, এখন খনি রং কেউ ইউজই করে না।
এই রংটা নিলাম, এইটা নিলাম। ইতনে সারে নিলাম, সামনে লে গ্রিনটা।
গাইস আজকে রং পুরো বাজার কিনে নিচ্ছি আমি।
হ্যাঁ, সো আমরা এটা নিচ্ছি। এখানে তো অনেক, এটা টিয়া কালার, হলুদ, হলুদের মতো ভাগ রয়েছে অনেক। হলুদ কালার নিয়েছি, আভা যে লাল আর হচ্ছে হালকা লাল, বেশি লাল না, ওটা নিচ্ছি। সাদাটা নিয়ে নি, সাদাটা অনেক। এই কালারটা দেখো দারুণ। আমি বলতেছি, আমি গতবার না, তার আগে তুই ছিলি না তখন, আমি তোকে বলছিলাম না যে একটা স্ট্রাকচার আছে, তো পার্মানেন্ট দোকান স্ট্রাকচার আছে, আমি ওরকমই তোকে আমি বলছিলাম।
কতবার এই জায়গাটায় হুম আমরা
তোমরা ভালো মতনই জানো আমরা যেখানেই যাই না কেন আমরা কিছু না কিছু লাগবে। আর এখানে আমরা খুব ভীষণ পরিমাণে ঘামছিলাম, মানে বিশেষ করে আমি, সেই জন্য নিয়ে নিলাম জল জিরা।
আর আমরা এখানে এখন খাবো। আর জল জিরা আমরা কেন প্রেফার করি জানো? এটার মধ্যে জিরা দেওয়া আছে, সবাই জানে জিরা পেটের জন্য খুব ভালো, প্লাস হচ্ছে ঠান্ডা ঠান্ডা, আর টেস্টটা ভালো লাগে আমার।
মানে টেস্টটাও প্রচন্ড ভালো। তো প্রথমে আমরা আইসক্রিম খাই, তারপর আমি চা খাই, আর চাও খাবো, চিন্তা নেই, চাও খাবো, এটা খাই, তারপর গিয়ে পরে চাটাও খাবো, চিন্তা নেই, সবই খাবো, कोई बात नहीं। চলো দেখ,
হ্যাঁ।
তো চলো আমরা খেয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে। সো আমরা বাড়িতে চলে এসেছি, আর এগুলো এখন তোমাদের দেখাবো যে আমরা কি কি কালার নিয়েছি। তো ফার্স্টে এটা হচ্ছে বা গোলাপি রং, যেটা ঠাকুরের পায়ে দেওয়ার। আমরা মানে সব রঙই দেওয়া যায়, বিশেষ করে এটা না খুব ভালো লাগে, মানে কি বলি, মানে ভালোই লাগে এটা দিতে, মানে গোলাপি রঙের আবির ভালো লাগে। কালারটা খুব মিষ্টি, বেশ মিষ্টি কালারটা, জানি না ওখান থেকে ফোনে রিফ্লেক্টে কিরকম আসছে, বাট কালারটা বেশ মিষ্টি। হ্যাঁ
আর এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট কালার, এই আকাশি কালারটা এত আমার ভালো লাগে।
হ্যাঁ।
প্রথম থেকে শেষ পর্যন্ত এটাই বলছি যে ভালো লাগছে।
তারপরে রয়েছে এটা, উম এটা হচ্ছে তুত, তুতো না বলবো, তুতো না মানে তুত, হ্যাঁ মানে সব মিক্সচার, না তুত, দাঁড়া, না তুত না সবুজ না হচ্ছে আকাশি, মানে তিনটের মিক্সচার এই কালারটা খুব ভালো লাগলো।
এটা সবুজও না এক্স্যাক্টলি, সবুজও না, নীলও না, আকাশিও না, মানে কেমন জানি কালারটা। এটাও একটা ইউনিক কালার।
আমরা ইউনিক কালারই খুঁজি বেশিরভাগ প্রতিবার, মানে আমাদের না ওইভাবে গুঁড়ো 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 কিরকম একটা বালি বালি টাইপের ওই রংটা একদম পছন্দ হয় না, তো আমরা হ্যাঁ
আর ওটা ওটা দিয়ে খেলে আর কি মানে গালে প্রচন্ড র্যাশ হয়, ঠিক আছে, তো ওটা অ্যাভয়েডই।
হুম
আর এটা একদম পুরো একদম পাউডারের মতন, যেটা মানে খুব মোলায়েম টাইপের, একদম সফট, যেটা এটা স্কিনের পক্ষে ভালো, হার্বাল যেটা, ঠিক আছে। তো এই কালারগুলো যা কিনে নিয়ে আসলাম, বেগুনি রংটা,
এটা হচ্ছে বেগুনি রঙের, খুব সুন্দর কালারটা, এটাও খুব সুন্দর মিষ্টি, হ্যাঁ এটাও ভালো।
এটা ভালো রিফ্লেক্ট করবে, এটা
আর তোমাদের আরেকটা জিনিস দেখা যেটা হচ্ছে হলুদ। এবার হলুদের মধ্যে এটা হচ্ছে হালকা হলুদ, এটা হচ্ছে ডিপ হলুদ, এটা হচ্ছে আমরা যেটা বলি এটা হচ্ছে বসন্তের রং, বসন্ত।
বসন্তের রং।
আর এটা হচ্ছে হলুদ, মানে কাঁচা হলুদ বাটলে যে রংটা হয় সেটা হচ্ছে এটা।
তো দুটোই খুব মিষ্টি কালার।
হ্যাঁ।
দুঃখের বিষয় হলো এখান থেকে আমাদের ভয়েসটা কাট হয়ে যায়, আমরা বুঝতেই পারিনি কখন যে মাইকটা মিউট হয়ে গেছে, সেই জন্য এখন ভয়েস ওভার গুলো দিচ্ছি। আর আমার না ঠান্ডা লেগে গলাটা একটু বসে গেছে, তাই প্লিজ ম্যানেজ করে আমার ভিডিওটি একটু তোমরা দেখো। এখন যে রংটি দেখতে পাচ্ছ এটি হলো হালকা সবুজ রং, আবার অনেকেই আমরা বলে থাকি টিয়া রং। আর এই কালারটি না না মেরুন না পিঙ্ক না পার্পল কোনোটাই না, তাই আমরা বুঝতেই পারছিলাম না এক্সাক্ট রংটি কি, বাট কালারটি কিন্তু বেশ ভালো। আর এখন যে রংটি দেখতে পাচ্ছ এটাও কিন্তু বেশ ভালো। তো আজকের আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই comment এ জানিও। সবাইকে অ্যাডভান্স হ্যাপি holi, সবাই খুব ভালো করে holi কাটাও। আর আমাদের চারপাশে যে চার পা যুক্ত প্রাণীরা আছে ওদেরকে একদমই রং দিও না। আর এছাড়াও খুব ভালো করে holi কাটাও। সবাইকে টাটা।